রাজশাহী নগরীর তিন ও ছয় নম্বর ওয়ার্ডে আজ নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবি পার্টির সাংগঠনিক সম্পাদক ও রাজশাহী দুই আসনের এমপি প্রার্থী মোহাম্মদ সাইদ নোমান। প্রচারণার অংশ হিসেবে তিনি নিজে হেঁটে হেঁটে এলাকার অলিগলি ঘুরে সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেন এবং তাদের বিভিন্ন সমস্যা মনোযোগ দিয়ে শোনেন। এ সময় এলাকাবাসীর ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশার কথা তুলে ধরে দ্রুত সংস্কারের দাবি জানান।
এমপি ইলেকশন করছে রাজশাহী সদরে।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ড্রেন সংস্কার না হয় এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, যার ফলে পরিবেশ দূষণ সহ নানাবিধ ভোগান্তির শিকার হচ্ছেন তারা।
শরীর আপনার আপনার শরীর ভালো আছে? আপনাদেরকে
কিন্তু এই ড্রেনটারও অবস্থা কিরকম, আমরা নিজে থেকে ড্রেন করি। কমিশনার লোককে বলতে গেলে কি তোমাদের ড্রেন খালি ইয়া নষ্ট হয়ে যায়, ভরে যায়, এরকম করে আমাদেরকে বলে। দেখতে দেখতে তখন ওরা পরিষ্কার করতে আসলে ওরা বলে কি আমাদেরকে টাকা দাও, একশো টাকা করে দাও, আমরা হচ্ছে পরিষ্কার করবো, তাই বলে। তাও আমরা ওদেরকে দিই, কিন্তু ঠিক মতন পরিষ্কার করে না।
ভোটারদের অভিযোগ ও দাবির কথা শোনার পর মোহাম্মদ সাইদ নোমান বলেন, জনগণের বাস্তব সমস্যা জানতে তিনি সরাসরি মাঠে নেমেছেন।
আপনি
তিনি আশ্বাস দিয়ে বলেন, সংসদে যাওয়ার সুযোগ পেলে ড্রেন সংস্কার সহ নগরবাসীর নাগরিক সমস্যা সমাধানে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবেন।
একটা সমস্যা খুঁজে বার করছি, আপনার সমস্যা নিয়ে যে আমি সংসদে কথা বলবো, রাজশাহী শহরে এমপি আমি হবই ইনশাআল্লাহ।
প্রার্থীর সঙ্গে সরাসরি মতবিনিময়ে সন্তোষ প্রকাশ করেন এলাকাবাসী।
আপনাদের সমস্যা কি যেন বলতে পারি এই বোনদের এই প্রবলেম।
তারা জানান, এ ধরনের উদ্যোগ তাদের প্রত্যাশা ও আস্থাকে আরও দৃঢ় করেছে।
ভোটার আইডি কার্ড আছে, এতই সত্তর বছর পার হয়ে গেছে।
আপনাদেরকে নিয়ে সংসদে কথা বলবো, ঢাকা।
হ্যাঁ।